আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
রোকা যাবে কিভাবে?
ভোটটা চুরি হচ্ছে, মাস্তানি করে, তুলাবাজি করে, গুন্ডামি করে ভোট চুরি হচ্ছে।
হুম।
খ্যাতে নেই খামারে, খ্যাতে নেই খামারে, কি বুঝলেন? খামারে এসে কলে কৌশল করে মাস্তান বাহিনী দিয়ে, পুলিশকে দিয়ে আর ভোটটা চুরি করে হারানো হচ্ছে। সঠিকভাবে যদি ভোট হয়, হ্যাঁ, অতএব দিদি মোদি দুজনের নাম পশ্চিম বাংলায় মিটে চলে যাবে ইনশাল্লাহ, আমি বলি। অতএব সঠিকভাবে ভোট এরা করতে দেবে না, এরা চুরি চামারি করবে। আজকে দেশের মানুষ যে বিপদে পড়েছে, হ্যাঁ, চিন্তার বাইরে। এরকম বিপদে কখনো জীবনে ভারতবর্ষের মানুষ পড়েনি। বা স্বাধীনের পর থেকে যে ঘটনা পশ্চিমবাংলায় ঘটলো, আজ ভারতবর্ষে ঘটলো, এই যে ঘটনাটা ভারত স্বাধীনের কোন মুখ্যমন্ত্রী দ্বারা ঘটেনি, সেটা একমাত্র এই বিজেপি এবং আপনার তৃণমূল, আমার তৃণমূল সরকারের আমলে এই ক্ষতি হয়েছে।
যোগী যোগী আদিত্যনাথ কি করেছে?
যোগী আদিত্যনাথ কি করেছে বাংলার মধ্যে বুঝতে পারছেন কি ক্ষতি করেছে?
হ্যাঁ,
সেও ক্ষতি করেছে, বিহার ক্ষতি করে দিয়েছে,
সেটা আপনার একদম শুট করে দিয়েছে মানুষকে।
হ্যাঁ করেছে, বহুত মেরেছে, বহুত মারছে, এখানেও মারছে অনেক, গুন্ডা দিয়ে মাস্তানি দিয়ে এখানেও মারা হচ্ছে, সেটা মারা তো বাদ যায়নি।
হ্যাঁ, তাকে আপনি কি বলবেন?
হ্যাঁ, এরকম তো ক্ষতি কখনো হয়নি বাংলার মানুষ দেখছেন তো আপনারা।
জি জি জি।
অতএব আমি বলবো বাংলার মানুষকে, যে মানুষকে ভোট দিলে দেশের কর্ম পাবেন, শিক্ষা পাবেন, শিল্প পাবেন, হ্যাঁ, কৃষি পাবেন, চাকরি পাবেন, এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে আমরা ভারতবর্ষে একে অপরের সঙ্গে মিলে জুলে চলতে পারি, হ্যাঁ, ঠাড়াঠাড়ি করে চলতে পারি আমরা, সেই ধরনের একটা সরকার এই ভারতবর্ষে আসার দরকার, এই পশ্চিমবাংলায় আসার দরকার আছে, এটা বলে আমি মনে করি।
35 বছর তো বামফ্রন্ট সরকার ছিল, কতটা উন্নতি করেছে বলুন তো?
35 বছর বামফ্রন্ট, 35 বছর বামফ্রন্ট সরকার ছিল, 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, সে এত দিনা করে যায়নি।
হ্যাঁ, 34 বছর, ঠিক আছে। হুম হুম।
যে দিনা করেছে কতক্ষণ চিল্লেছিলেন মমতা ব্যানার্জি সাহেব, এত দিনা করেছে, তত দিনা করেছে, খুব হাঁপাহাঁপি লাফালাফি দাবাদাবি করেছিলেন। এখন তার 20 গুণ বেশি দিনা করেছেন মমতা ব্যানার্জি সাহেব। তিনি তো